হাই বন্ধুরা, কালী পুজোর ঠিক আগের দিন সন্ধ্যাবেলায় মন্দির প্রাঙ্গণের বাইরে আমরা তখন সেই সবে গেছি, চারিদিকে অনেক লোকজন আর দূরে দেখা যাচ্ছে মায়ের মূর্তি। দূর থেকে মায়ের মুখটা দেখে মনটা যেন ভরে গেল। আর চারিদিকে তখন মন্দিরটা ফুল দিয়ে সাজানোর তোড়জোড় চলছে। প্রচুর ফুল আসে যেন প্রত্যেক বছর মন্দিরটাকে সুন্দরভাবে সাজানোর জন্য। ভীষণ ভীষণ সুন্দর করে সাজানো হয় আর সবাই লেগে পড়ে ফুল দিয়ে মন্দিরটা সাজানোর কাজে। আর চারিদিকটায় দেখো কত মানুষ, লোকজনে ভরা।
Low, low, sound sound sound
সবাই কিন্তু নজর মায়ের মূর্তিটার দিকে।
Check, hello, hello, low, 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 check, hello, hello.
শোনাতে পারলাম না যেমন মিষ্টি দেখানো খুলছে ভিডিওটা। বাইরে থেকে কিছুক্ষণ দাঁড়িয়ে সব কিছু দেখার পর মনে হলো এবারে ভিতরে যাব। ছেলেটাও ভীষণ বায়না করছিল, চলো মা মন্দিরের ভিতরে যাই, তবে ধূপবাতি ভিতরে জ্বালাতে দিচ্ছিল না, সেই জন্য মন্দিরের বাইরে থেকেই ধূপবাতি জ্বালিয়ে ঘাটের ওইখানে সিঁড়ির কাছে ধূপবাতি দেওয়ার ব্যবস্থা করা ছিল। আমরা সেরকমই করলাম। আর তারপরে মন্দিরের ভেতরে ঢুকলাম মাকে দর্শন করতে। মন্দিরের ভেতরটাও ভীষণ সুন্দর করে ফুল দিয়ে সাজানোর তোড়জোড় চলছে আর মাও নানা রকম সাজে সজ্জিত। কালকের রূপ তোমাদের দেখিয়েছি বন্ধুরা, আর আজকের রূপ তোমরা দেখো, দুটিও দুরকম, কিন্তু দুটো রূপেই মা অনন্যা। মন্দিরের ভিতরে তখন হাজারো ব্যস্ততা। তারপরে একটু ছবি টবি তুললাম, সঙ্গে হাজব্যান্ড ছিল, আমার বাবা মা ছিল, বৌদি ছিল, দাদা ছিল, সবাই মিলে এর আগে কিছুটা মেলায় ঘুরেছি। আর তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকে মায়ের মূর্তির সামনে কিছুটা ফটো তুললাম, খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম। এই সুযোগ তো রোজ হয় না বলো, হাজার কাজের ব্যস্ততার ফাঁকে আজ এই সময়টুকু শুধু মা তোমাকে দিলাম। কালকে তোমার পুজো আর আজকে তোমার সামনে দাঁড়িয়ে এক অন্য অনুভূতি। ভীষণ ভীষণ সুন্দর লাগছিল চারিদিকটা। আর কি জানো, তোমাদের সাথে এটা শেয়ার করতে পারছি, এটাও আর একটা বড় ব্যাপার।
মায়ের মূর্তিটা তোমরাও দর্শন করো, আর যাদের আসার সুযোগ আছে তারা অবশ্যই এসো, তাহলে আরও ভালো লাগবে। আমার ছেলেকেও দেখছিলাম যেন মূর্তির সামনে থেকে নড়তেই চাইছিল না, ও ভালো করে দেখছিল মাকে আর মনের সমস্ত কিছু মাকে জানাচ্ছিল, মা ওকে সুস্থ রেখো, ভালো রেখো, তুমি জগৎ সংসারে সবাইয়ের মঙ্গল করো। তারপরে কিছুটা রাতও হয়ে গেল, আমরা এবার বাড়ি ফিরবো এরকমই প্ল্যান হচ্ছিল। আবার জানো আজকে সাংস্কৃতিক মঞ্চে একটা অনুষ্ঠানও হয়, কানে ভেসে আসছিল সেই শিল্পীদের গাওয়া গান। গান শুনতে শুনতেই খানিকক্ষণ মন্দিরের ভিতরে দাঁড়িয়ে রইলাম। আমার ছেলে বলছিল, মা এবার বাড়ি চলো, তাই জন্য বাড়ির দিকে রওনা দিলাম। কেমন লাগলো বন্ধুরা জানিও। টাটা, ভালো থেকো।